4a 5G, যারা হচ্ছে 6 জিবি 128 জিবি ভালো ক্যামেরা চান বা হ্যান্ডি একটা ফোন চান রাফ অ্যান্ড টাফ করার জন্য, তাহলে এই ফোনটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, বড় স্ক্রিনেতে ভালো ক্যামেরার মধ্যে দেখেন, এটা ভালো ক্যামেরা ভিডিও হয়, চাইলে আপনারা ব্লগ ভিডিও করতে পারবেন। এটা রেট ছিল 19,500 টাকায়, এখন 19,000 টাকায় রাখবো। অল্প কিছু যা পারি কমে রাখতেছি, কোয়ান্টিটি অল্প কিছু আছে, যারা দেখবেন দেখার সাথে সাথে হয়তো অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের শপে আসতে পারেন। এরপরে দেখা হচ্ছে Google Pixel 6a, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 30,000 টাকা। না কত?
না না, কমায় দেন, 23,000 টাকা করে দেন। মানুষের হাতে অনেক টাকা পয়সা নাই, অভাব মানুষের।
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকার প্রোডাক্ট 23,000 টাকা।
হ্যাঁ।
এটা হলো Pixel 6a, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা যারা আছেন রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। Google Pixel নিজস্ব প্রসেসর ইউজ করা হয়েছে, মেটাল বডি, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। প্রতিটা প্রোডাক্টই দেখাই দিচ্ছি। তো যারা অবশ্যই Pixel 6a নিতে চান নিতে পারেন। গুগলের ফোনগুলো কিন্তু একটু মানে একটু গরম হয়, আবার খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। যেমন ভাবে একটু মানুষ গরম হয়ে যায়, কিছু কিছু মানুষ আছে না একদম জায়গাতেই গরম হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে যায় খুব সহজেই। তো এই ফোনগুলো হচ্ছে এরকম কোয়ালিটির। তো আপনারা এই ফোনগুলো নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, খুবই ভালো প্রোডাক্ট। এটার দাম মাত্র 23,000 টাকা করে রাখতেছি। Pixel 6a, 6 GB 128 GB, metal body, খুবই সুন্দর একটা ইউনিক লেভেলের ফোন। যারা হচ্ছে হ্যান্ডি সাইজের ফোন ইউজ করতে চান নিতে পারেন। আর গুগলের আরো একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দেয়, অনেকে নেটওয়ার্কের সমস্যার কথা বলেন। আমরা যে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই গ্যারান্টি কিন্তু আপনার এই নেটওয়ার্ক সমস্যার কারণে আপনি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শুধু আমাদের দোকান থেকে নেটওয়ার্ক ইস্যুতেও আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর যদি প্রোডাক্ট না দিতে পারি তাহলে যে টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন সেম টাকা আমরা ব্যাক দিয়ে দেবো যদি প্রোডাক্ট না দিতে পারি। আর 6-এ কিন্তু সব কটা কালার আছে। এরপর দেখা হচ্ছে Pixel 7। Pixel 7 এর তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন Pixel 7। এখন বর্তমানে প্রাইস হচ্ছে কি আপনার 35,000 টাকা। তো আমরা একটু আপনাদের জন্য কমাই দিব, মাত্র হচ্ছে গিয়ে 34,000 টাকা রাখবো Pixel 7 মাত্র 34,000 টাকায়। যারা অবশ্যই একটা স্ট্যান্ডার্ড লেভেলের ফোন খুঁজতেছেন, যে কোয়ালিটি সম্পূর্ণ মেটাল বডি, একটা ইউনিক লেভেলের ডিভাইস চাচ্ছেন ভালো কন্ডিশনের, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং ক্যামেরার জন্য যদি আপনার বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট খুঁজেন, যে ক্যামেরার জন্য চাচ্ছেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। এই যে ক্যামেরা দেখা দিচ্ছি, ক্যামেরা দিয়ে কিন্তু আপনার ভালো ভিডিও হয়, যে দেখেন ভালো ভিডিও হয়, অনেক কালারফুল ভিডিও হবে, একদম ন্যাচারাল যেটা, এটা দিয়ে ভিডিও করতে পারেন। Pixel 7 মাত্র 34,000 টাকা হলে নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে Pixel 6। Pixel 6 কিন্তু এখন ধামাকা অফার চলতেছে আমাদের কাছে। Pixel 6 মাত্র হচ্ছে গিয়া 24,500 টাকা হলে নিতে পারবেন। Pixel 6 8 GB RAM, 128 GB storage, গুগলের নিজস্ব প্রসেসর 10 Gen 3 এবং 4680 এমপিয়ার ব্যাটারি বা 4410 এমপিয়ার ব্যাটারি, দুইটার একটা হবে। আর মেটাল বডি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে।
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য তিনটাই আছে না?
তিনটা কালার অ্যাভেলেবেলই আছে।
তিনটাই দিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেলই আছে।
আচ্ছা, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমাদের দোকান দুইটা, আরো প্রোডাক্ট আছে, চাইলে দিতে পারবো। আবার অনেক সময় দেখা গেছে ভিডিওতে দেওয়া মানে একদিন লেট হয় একটা ভিডিও দিতে, তখন হয়তো প্রোডাক্ট সেল হয়ে যায়। আপনারা এসে হয়তো আমাদেরকে বলেন যে ভাই প্রোডাক্ট দেওয়া খাইলেন সেল হয়ে গেছে, আমরা দেই হচ্ছে সেল করার জন্য। তো যদি আপনাদের ভালো লাগে বা প্রোডাক্টের কোয়ালিটি পছন্দ, অবশ্যই আপনারা নিতে পারেন। মাত্র 24,500 টাকায় পিক্সেল 6, এটা কিন্তু সীমিত সময়ের জন্য একটা অল্প কিছু প্রোডাক্টের অফার দিচ্ছি। এরপরে দেখা হচ্ছে pixel6pro। মোটামুটি পিক্সেলের সব করা কালেকশনে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে Pixel6pro, A class condition, কোনো ধরনের খোলা ফিটিং নাই। তো যারা অবশ্যই ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, যদি কোনো কোনো কাস্টমার অনেকে আছেন যে ভাই অমুক দোকানে একটু কমে পাইছি, অবশ্যই আপনার প্রোডাক্টের ব্যাপারে একটু আপনি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, ডিসপ্লের বিষয় থাকে অনেক কিছু থাকে, এগুলো আপনারা যখন কিনবেন কেনার আগে দেখে নেবেন, তাহলে আপনার ঠকার চান্স থাকবে কম। এরকম বেজেলগুলো দেখে নেবেন যে বেজেল বড় আছে কিনা। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার 33,500 টাকা। Pixel6pro 12 GB RAM 128 GB storage, 33,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ফিক্স দাম। এরপর দেখা হচ্ছে Pixel7pro। 7 প্রোটা আমার কাছে এই মুহূর্তে আমার এই দোকানে নাই, আছে প্রোডাক্ট দিতে পারবো। আপনার দাম হচ্ছে গিয়ে 43,500 টাকা Pixel7pro। তারপরে একটা ফোন আছে আপনাদেরকে দেখাবো যে ক্যাট ফোন, যাদের হাত থেকে ফোন পড়ে যায় বা বাচ্চা আছে বাসায়, অনেক সমস্যা আছে বা রাগ হইলে আচার দিতে মন চায়, বা বেশিরভাগই হয়তো বয়স্ক মানুষ আছে তাদেরকে একটা ফোন দিতে ইচ্ছা হয়, পয়রা ভেঙে যায় নষ্ট হয়ে যায়, এই ফোনটা আপনারা দিতে পারেন। যে কোনো ক্ষেত্রে এটা আপনাকে প্রোডাক্ট দিবে। আর যদি ইনকেস আপনি কারোর সাথে মারামারি লেগে যান, এটা দিয়ে আপনার মারামারি করতে পারবেন, আপনার ফোন নষ্ট হবে না, মাগার হয়তো আপনার হাত ভেঙে দেবো গা, কিন্তু মাগার মোবাইল নষ্ট হবে না। এই যে দেখাইতেছি
নিচে ফালায় দেন না, একটু ক্যামেরাটা ধরেন,
আমার দোকানের কাঠ ভেঙে দেবো গা, ঠিক আছে? এই যে এটা মনে করেন যে যেমনি ইচ্ছে এমনি বাড়িতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনারা ক্যামেরাটা একটু নিচে করেন, এই যে নিচে করেন, আমি হালাইতেছি, ঠিক আছে?
নিচে ফালায় দেন, একটু নিচের দিকে দেন।
এইভাবে আপনারা এটা ফালাই পারবেন, কোনো অসুবিধা নাই। এটা যে কোনো ভাবে আপনার ড্রপ টেস্ট করে আমাদের থেকে চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা দিয়ে যদি মনে করেন যে আপনার বাড়িও দেন, একদম মাথা ফাইটে যাবো গা, এরকম কন্ডিশন। এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকায়। এটা হচ্ছে ইউএস এর ব্র্যান্ড, এটার নাম হচ্ছে ক্যাট কোম্পানি, এটা হচ্ছে S42। এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এটা 3 GB RAM, 32 GB storage. এটার প্রসেসর অনেক ভালো দিছে। তবে আপনারা অনেকে মনে করতে পারেন 3 জিবি র্যামে ফোন অনেক স্লো হবে, আপনি একটা 6 জিবি র্যাম বা 8 জিবি র্যামের সাথে এটা চালায়া কম্পেয়ার করে দেখে নেবেন, এমন অনেক স্পিড, এটা অনেক ভালো। যেহেতু ইউএস এর কোম্পানি, এগুলোতে কোনো বকর সকর নাই, একদম লিগ্যাল যা আছে তাই।